নমস্কার। আজ চোদ্দই জানুয়ারি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের এই শুভ দিনে বেলুড় মঠে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নয়ন বিমোহন মর্মর মূর্তিখানির শুভ প্রতিষ্ঠা ও তার সার্বজনীন মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছিল। বেলুড়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূল মন্দির ও তার সুন্দর মূর্তিটি প্রতিষ্ঠার শুভ দিনটি ছিল চোদ্দই জানুয়ারি। বেলুড়ের মূল মন্দিরের পথ চলার সেই প্রথম দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দিব্য মূর্তির তারিখটি ছিল চোদ্দই জানুয়ারি আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম ত্যাগী পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি এই মন্দিরের শুভ উদ্বোধন করেন এই দিনে। সে ছিল এক আনন্দময় দিন। ভক্তগণ গাইতে গাইতে চলেছেন, এসেছে নূতন মানুষ, তার সঙ্গে সাধু ব্রহ্মচারীদের স্তুত গীতি। তো ঠাকুরের আমি এই গানটি একবার গেয়ে নিচ্ছি, তারপর আবার ঠাকুরের এই বেলুড় মঠের কথায় আসব।
এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, তার বিবেক বৈরাগ্য ঝুলে, বিবেক বৈরাগ্য ঝুলে, দুই কাঁধে সদা ঝুলে, দুই কাঁধে সদা ঝুলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। শ্রীবদনে মামা বাণী হরি গঙ্গা সলিলে, শ্রীবদনে মামা বাণী হরি গঙ্গা সলিলে, ব্রহ্মময়ী গেল মাগি, ব্রহ্মময়ী গেল মাগি, দেখা তো নাহি মিলে, দেখা তো নাহি মিলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। নাস্তিক অজ্ঞানী নরে সরল কথায় শিখালে, নাস্তিক অজ্ঞানী নরে সরল কথায় শিখালে, যেই কলি সেই কৃষ্ণ, যেই কলি সেই কৃষ্ণ, নাম ভেদ এক মূলে, নাম ভেদ এক মূলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। এ কুয়া ওয়াটার পানি বাড়ি নাম দে জলে, এ কুয়া ওয়াটার পানি বাড়ি নাম দে জলে, আল্লাহ গো মুসা আল্লাহ গো দিশা মুসা, কালী নাম ভেদ বলে, কালী নাম ভেদ বলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে। দীন ধনী মানি জ্ঞানী বিচার নাই জাতি কুলে, দীন ধনী মানি জ্ঞানী বিচার নাই জাতি কুলে। আপন হারা পাগল পাড়া, আপন হারা পাগল পাড়া, সরলে নেহারিলে, সরলে নেহারিলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে। দুবাহু তুলিয়া ডাকে আয় রে তোরা আয় চলে, দুবাহু তুলিয়া ডাকে আয় রে তোরা আয় চলে। তোদের তোরে কৃপা করে, তোদের তোরে কৃপা করে, বসে আছি বিরলে, বসে আছি বিরলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে। দুবাহু তুলিয়া ডাকে আয় রে তোরা আয় চলে। যতন করি পাড়ের তরি, যতন করি পাড়ের তরি, বেঁধেছি ভবের কুলে, বেঁধেছি ভবের কুলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নতুন মানুষ দেখবি যদি আয় চলে।
মন্দিরটির শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত যত মত তত পথ এর বার্তা বহন করে। স্বামী বিবেকানন্দের ঋষি দৃষ্টিতে হয়েছিল উদ্ভাসিত এই মন্দিরের রূপ। মন্দিরটিতে গর্ভমন্দির ও নাট মন্দির একসঙ্গে থাকায় মন্দিরটির চার্চের মতো দেখায়। মন্দিরের প্রধান প্রবেশদ্বার ও নাট মন্দিরের অভ্যন্তরের শ্রেণীবদ্ধ থামগুলি বৌদ্ধ সংস্কৃতি বহন করে। মন্দিরের গম্বুজগুলি মসজিদের কথা মনে করিয়ে দেয়। মন্দিরের সম্মুখভাগের দক্ষিণ দিক থেকে দেখলে সমগ্র মন্দিরটি ওঙ্কারের মতো মনে হয়। গর্ভমন্দিরের মধ্যে শ্রীরামকৃষ্ণ মূর্তিটি গোপেশ্বর পালের নির্মিত। শ্বেতপাথরের বেদিখানি ডমরু আকৃতির, যা ত্যাগের প্রতীক। বেদিতে হংসের প্রতীক আছে, যা পরমহংসের প্রতীক। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়।